আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কিছু খোলামেলা কথা বলা দরকার। এই মুহূর্তে তাকে নিয়ে যে অপপ্রচার চলছে অথবা তাকে কেন্দ্র করে যে প্রচার চলছে পক্ষে এবং বিপক্ষে, এটা আমাদের দেশের জন্য কতটা কল্যাণকর এবং তার জন্য কতটা ঝুঁকি, অর্থাৎ জেনারেল ওয়াকারের জন্য কতটা ঝুঁকি, তিনি আসলে কি করছেন, কি চিন্তা করছেন, তার শক্তি কতটুকু, সামর্থ্য কতটুকু এবং এই মুহূর্তে তার পক্ষে কতটুকু করা সম্ভব, এই বিষয়গুলো নিয়ে মূলত আমরা খোলামেলা আলোচনা করব। আপনারা জানেন যে গত 14 মাসে আমাদের দেশে যে সর্বনাশগুলো ঘটে গেছে, সেই সর্বনাশের প্রেক্ষিতে এখন যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে বা অতীতে হয়েছে এবং এখনো পর্যন্ত চলমান, তার মধ্যে এক নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন থাকবেন, তার এই সরকার কি সেনা সমর্থিত সরকার নাকি আমেরিকা সমর্থিত সরকার। দুই নম্বর হলো যে তারেক রহমান সাহেবের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক কেমন, এরপর দেশে কি আরেকটা 1/11 আসবে, -2 ফর্মুলা চালু হবে, দেশে কি জরুরি অবস্থা জারি হবে, সেনাবাহিনী কি ক্ষমতা নেবে, নাকি এখন যেভাবে আছে সেভাবেই থেকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এর বাইরে সেনাবাহিনীর নেতৃত্বে জনাব ওয়াকারুজ্জামান এখন যেভাবে আছেন সেভাবে থাকবেন, নাকি ডিসেম্বর মাসে তিনি চলে যাবেন, নতুন কেউ আসবে বা তার আগে তাকে অবসরে পাঠানো হবে। আইসিটি কোর্টে মামলা হওয়ার পর তাকে নিয়ে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন লোক নানাভাবে তাকে উস্কানি দিচ্ছেন, অপমান করার চেষ্টা করছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন এবং তাকে প্রভোগ, মানে তার উপর চাপ সৃষ্টি করে প্রভোগ করে তাকে দিয়ে কোনো দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করছেন। আর এই অবস্থাতে এই মানুষটি ইতিহাসের সবচেয়ে একটা অসহায়তম অবস্থানে পৌঁছে গেছেন। তার নিজের ঢোল পেটানোর মতো অবস্থা তার নেই। এর কারণ হলো তিনি সৈনিক, কখনো গলাবাজ বা গলাবাজি করা তার পক্ষে সম্ভব নয়, আর এই প্র্যাকটিসও তার কখনো ছিল না। কাজেই তার প্রতিপক্ষের লোক যেভাবে নিরাপদ দূরত্ব থেকে দেশের বাইরে বা দেশের ভিতরে থেকে আড়ালে আবডালে টিপ্পনি কাটছেন, সেইভাবে সব পক্ষকে মোকাবেলা করার জন্য যে পরিবেশ এবং পরিস্থিতি দরকার, তার একটিও তার অনুকূলে নেই। ফলে যে অসহায় অবস্থার মধ্যে তিনি পড়েছেন, সেই অসহায়ত্ব থেকে বের হয়ে তিনি কি জেনারেল জিয়াউর রহমানের মতো কিছু করবেন, এরশাদ সাহেবের মতো কিছু করবেন? তার অবস্থা কি জেনারেল আবুল মঞ্জুরের মতো হবে, নাকি জেনারেল খালেদ মোশাররফের মতো হবে, নাকি তিনি জেনারেল নুরুদ্দিন খানের মতো শান্তিপূর্ণ উপায়ে নিজের দায়িত্ব এবং কর্তব্য পালন করে তিনি ক্যান্টনমেন্ট থেকে সসম্মানে বের হয়ে অন্যান্য সেনা কর্মকর্তাদের মতো জীবনযাপন করবেন? এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত, খোলামেলাভাবে আলোচনা করা উচিত। তার আগে আমাদের বুঝতে হবে যে তিনি আমাদের জন্য আসলে কি করেছেন। জেনারেল নুরুদ্দিন খান যেটি করেছিলেন তখনকার প্রেক্ষাপট আর জেনারেল ওয়াকারুজ্জামান যেটা করেছেন তখনকার প্রেক্ষাপট, এই দুটোর সঙ্গে যদি তুলনা করেন, ওয়াকারুজ্জামানের জন্য ঝুঁকি ছিল 99.99%, আর জেনারেল এরশাদের জন্য মানে ওই সময়টিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে জেনারেল নুরুদ্দিন খানের ঝুঁকি ছিল 1%, অনলি 1%। তো সেই ওয়াকারুজ্জামানকে আমরা এখন ট্যাগ দিচ্ছি ভারতের এজেন্ট, শেখ হাসিনার এজেন্ট। এটা আমাদের নিজেদের প্রতি আমরা জুলুম করছি। This is one. Second thing হলো, সেনাবাহিনীর মধ্যে আওয়ামীপন্থী বিশাল একটি গোষ্ঠী ছিল এবং এখনও আছে। তার সঙ্গে সঙ্গে জামাতপন্থী আছে, বিএনপিপন্থী আছে এবং হিজবুত তাহরির যে সমর্থক তারা আছে। এই যে 4-5টি গ্রুপ, তার সঙ্গে যারা রিটায়ার্ড সামরিক কর্মকর্তা আছেন তাদের পন্থী প্রভাবাধীন অফিসাররা রয়েছেন। আপনি চিন্তা করুন যে বিদেশ থেকে ইলিয়াস, পিনাকি কিংবা ওই যে অন্যান্য যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আছেন, আরও অন্য যারা ইউটিউব করেন, যারা সামরিক কর্মকর্তা, সবাই যে তথ্যগুলো দিচ্ছেন, গোপন তথ্যগুলো দিচ্ছেন, কিভাবে পাচ্ছেন বলেন? ভিতর থেকে এই কথা তো আমরা পাচ্ছি না, নিঃসন্দেহে কেউ না কেউ এই খবরগুলো দিয়ে দিচ্ছেন। এবং সেই খবর দেওয়ার ফলে কি হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামানের টেলিফোন সংলাপগুলো পর্যন্ত ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এই যে একটি অবস্থা, সেই অবস্থাতে তার যে টিকে থাকা, তিনি যে 14 মাস টিকে আছেন, এটাই আমার কাছে একটা বিস্ময়কর, যেটি খালেদ মোশাররফ পারেননি। খালেদ মোশাররফ মানে এক মাসও টিকে থাকতে পারেননি, 15 দিনও টিকে থাকতে পারেননি, তাকে চলে যেতে হয়েছে। তো সেই দিক থেকে ওয়াকারুজ্জামান কিন্তু এখন পর্যন্ত টিকে আছেন।
দুই নম্বর হলো যে তিনি ক্ষমতা যদি নিতে চাইতেন, তার জন্য সবচেয়ে সুন্দর সময় ছিল সেই 2024 সনের আগস্ট মাসের 5 তারিখে। এবং আমাদের এই বাংলাদেশের যারা লোক শক্তের ভক্ত নরমের জম, এই জাতিকে মানে আপনি এক চিন্তা করেন যে সারা বাংলাদেশে যখন গত কয়েক মাসে ধরে, গত 14 মাস ধরে যখন থর থর করে কাঁপছে সব কিছু, সেখানে রমনা জোনের একজন ডিসি মাসুদ, এক ডিসি মাসুদের যে সাহসিকতা এবং সে যেভাবে দৌড় দেওয়াচ্ছে সবাইকে, জাতীয় পার্টিকে যেভাবে দৌড় দেওয়াচ্ছে, যেভাবে লাঠিপিটা করছে সেই এনসিপির নেতাদেরকে, বুয়েটের পোলাপানদেরকে, যেভাবে সে দৌড়ানি দেওয়াচ্ছে শিক্ষকদেরকে, আপনি দেখেন একজন ডিসির সামনে দাঁড়াতে পারছেন না, কেউ দাঁড়াতে পারছে না, সবাই গালাগালি করছে, মাসুদ তুমি ভালো ভালো না বটে। তো এই হলো লাঠির জোর। তো একজন পুলিশের রমনা জোনের ডিসি, সে শুধু সাহস দেখাচ্ছেন আর সবাই কিভাবে পালাবে সেই পালানোর জন্য রীতিমতো পাগলামো করছে। তো সেখানে একজন সেনাবাহিনীর প্রধান যদি সাহস দেখান, বিশ্বাস করেন কাপড় চোপড় একজনও থাকবে না। কিন্তু মূল ব্যাপার হলো উনার যে অবস্থা সেটা পারমিট করে না, সেটা হবে না। হয়তো ওনার পেছনে কেউ আছে, সামনে কেউ আছে, বা ক্যাপ্টেন র্যাঙ্কে কেউ আছে, মেজর র্যাঙ্কে কেউ আছে, হয়তো এরকম সাহসী কী হবে আমরা জানি না। কিন্তু ওনার প্রতি আমরা যে আরোপগুলো করছি, দোষারোপগুলো করছি, আলটিমেটলি এটা ওনার জন্য প্রযোজ্য হচ্ছে না। মূল ব্যাপার হলো উনি সবার সঙ্গে সম্পর্ক রক্ষার চেষ্টা করছেন, কাউকে ক্ষতি করতে চাচ্ছেন না, উনি নিরাপদ এখান থেকে চলে যেতে চাচ্ছেন। আমার অ্যানালাইসিস আসলে এটা মনে হচ্ছে। কিন্তু এগুলো করে কি তার শেষ রক্ষা হবে, এই ব্যাপারে আমি কিছুই বললাম না, শুধু পুরো বিষয়টি আসমানের মালিক আল্লাহর উপর ছেড়ে দিলাম। তিনি যদি ভালো চিন্তা করে থাকেন, ভালো কাজ করে থাকেন এবং গুড ডিডস থাকে, আমল ভালো থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ক্ষতি করার।